জাফর একজন স্বার্থপর লোক। তার সম্পদ কারো সাথে ভাগ করার কোনো ইচ্ছা তার নেই, কিন্তু অন্যের সম্পদে তার সবসময় নজর। একদিন সে ৩০টি স্বর্ণমুদ্রা হারাল। তার বন্ধু কমল, একজন দয়ালু মানুষ, এই খবরটি শুনলেন। বাবা, দেখো আমি রাস্তায় কি পেয়েছি। রুমি ৩০টি স্বর্ণমুদ্রা তার বাবাকে দেখায়।
আরে, এ তো দেখছি ঠিক ৩০টি স্বর্ণমুদ্রা।
হ্যাঁ বাবা, এগুলো চকচক করছে।
আমার মনে হচ্ছে এগুলো নিশ্চয়ই জাফরের সেই হারানো স্বর্ণমুদ্রা। সে খুবই দুঃখিত হয়েছে শুনলাম।
জাফর কাকা?
হ্যাঁ, তিনি মানুষ হিসেবে একটু স্বার্থপর, কিন্তু তার জিনিস তাকে ফিরিয়ে দেওয়া আমাদের কর্তব্য। চলো রুমি, আমরা এগুলো তাকে ফেরত দিয়ে আসি।
কমল তার মেয়ে রুমিকে নিয়ে জাফরের বাড়িতে গেলেন।
জাফর, তোমার জন্য একটা ভালো খবর আছে। আমার মেয়ে রাস্তায় ৩০টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেয়েছে। এগুলি কি তোমার হারানো মুদ্রা?
ও হ্যাঁ, এগুলি। কিন্তু কিন্তু কি?
আমার মোট ৪০টি স্বর্ণমুদ্রা ছিল কমল। তোমার মেয়ে নিশ্চয়ই যাওয়ার পথে বাকি ১০টি সরিয়েছে। আমাকে তোমার ৪০টি মুদ্রাই দিতে হবে।
কি বলছো তুমি? আমার মেয়ে খুব সৎ, সে যা পেয়েছে তাই তোমাকে দেখাচ্ছে।
মিথ্যা কথা, আমার ৪০টি মুদ্রাই চাই।
তোমার মতো একজন মিথ্যাবাদী এবং স্বার্থপরের হাতে আমি এই মুদ্রাগুলো দেব না। এগুলি আমার কাছে থাক। তুমি যদি এমন অভিযোগ করো তবে চলো আদালতে যাই।
কমল রেগে গিয়ে মুদ্রাগুলো হাতে নিয়ে চলে গেলেন। কিন্তু জাফর নাছোড় বান্দা। জাফর বিচারকের কাছে অভিযোগ দায়ের করলেন। বিচারক কমল ও তার মেয়ে রুমিকে ডেকে আনল।
জাফর, তুমি অভিযোগ করেছ যে এই ভদ্রলোক কমল তোমার ৪০টি স্বর্ণমুদ্রা চুরি করেছে।
না মাননীয় বিচারক, আমি ৪০টি স্বর্ণমুদ্রা হারিয়েছিলাম, আর কমলের মেয়ে রাস্তায় ৩০টি কুড়িয়ে পেয়েছে। আমি নিশ্চিত ও বাকি ১০টি সরিয়েছে।
মা, তুমি রাস্তায় কতটি স্বর্ণমুদ্রা পেয়েছিলে?
মাননীয় বিচারক, আমি ঠিক ৩০টি স্বর্ণমুদ্রা পেয়েছি।
আচ্ছা জাফর, তুমি কতটি স্বর্ণমুদ্রা হারিয়েছিলে?
মাননীয় বিচারক, আমি ৪০টি স্বর্ণমুদ্রা হারিয়েছিলাম।
ঠিক আছে, শোনো কমল এবং শোনো জাফর, রুমি পেয়েছে ৩০টি স্বর্ণমুদ্রা, কিন্তু জাফর হারিয়েছে ৪০টি স্বর্ণমুদ্রা। জাফর, যেহেতু তুমি ৪০টি মুদ্রা হারিয়েছ আর মেয়েটি পেয়েছে মাত্র ৩০টি, তাই এই ৩০টি মুদ্রা তোমার হতে পারে না। এই ৩০টি মুদ্রা অন্য কোনো লোকের, যে কিনা ৩০টি মুদ্রা হারিয়েছে।
মা, তুমি এই 30টি মুদ্রা নিয়ে বাড়ি যাও। যদি কোনো লোক এসে বলে সে 30টি স্বর্ণমুদ্রা হারিয়েছে, তবে আমি তোমাদের আবার ডেকে পাঠাবো। আর তুমি জাফর, যদি কেউ এসে খবর দেয় যে সে 40টি স্বর্ণমুদ্রা পেয়েছে, তবে আমি তোমাকে ডেকে পাঠাবো।
জাফর হতভম্ব হয়ে গেল। সে তার লোভের পরিণতি বুঝতে পারল। ভয়ে ও হতাশায় তাড়াতাড়ি বলল,
না না, মাননীয় বিচারক, আমি ভুল বলেছিলাম। আসলে আমি 30টি স্বর্ণমুদ্রাই হারিয়েছিলাম। আমাকে দয়া করে সেই মুদ্রাগুলো ফিরিয়ে দিন। চুপ করো জাফর, এই আদালত তোমার আর কোনো কথা শুনবে না। তোমার মিথ্যার কারণে তুমি এখন সত্য বলার অধিকার হারিয়েছ। যখন 40টি মুদ্রা পাওয়ার খবর আসবে, আমি তোমাকে জানাবো। ততদিন অপেক্ষা করো।
এরপর জাফর নিরাশ হয়ে মাথা নত করে দাঁড়িয়ে রইল।